Good morning everyone. I am Rishabh Pal from class nine and uh, now I am going to tell you what we have learned from this science exhibition. From the science part, we have learned how to apply scientific method by asking questions, uh, doing uh, sci- experiments, then doing experiments and then uh, doing experiments, uh, doing experiments and uh, asking questions, then seeing the result practically. We do the teamwork on our project. Now this art and craft section will be uh, tell by my senior Nikita Didi.
Morning everyone, I am Nikita and I am from Carnation. आज हम लोग हमारे स्कूल में एग्जीबिशन का तैयारी किया गया है। इस एग्जीबिशन में हम लोगों ने बहुत कुछ सीख पाए हैं, जैसे कि हम लोग को हमारा का स्किल निकल रहा है इस एग्जीबिशन के माध्यम से और हम लोग बहुत कुछ सीख पा रहे हैं इस एग्जीबिशन से, जैसे कैसे कैसे क्राफ्ट मटेरियल्स बना सकते हैं, कैसे क्ले से बना सकते हैं, ये सब हम लोग को टीचर सिखा रहे। हम लोग का प्रिंसिपल से मैं बहुत ही ग्रेटफुल हूँ कि हम लोग को ये अपॉर्चुनिटी दिया मैम ने ये सब बोलने के लिए। Thank you and have a nice day.
Royal convent স্কুলের আজকে যে দশ বছর দশ বছরের পরিচয় এক্সিবিশন হয়েছে, এটাতে এসেছি। এসে দেখলাম এখানে ছেলেরা তাদের নিজেদের পারফর্ম করে যে সুন্দর করে এখানে মানে তাদের ফিউচার যে হবে ওই তারা এখানে দেখানোর চেষ্টা করেছে। আর অন্যান্য আর্ট বহুত সুন্দর সুন্দর আছে যারা করেছে। রয়্যাল কনভেন্ট স্কুল এরকম প্রত্যেক বছর দশ বছর ধরে করতেছে। আমি রয়্যাল কনভেন্ট স্কুলের কর্তৃপক্ষ সবাইকে বহুত বহুত ধন্যবাদ জানাই। ছেলেদের এনার্জি বুস্ট করে তাদের ফিউচার গড়ার গড়ার জন্য ধন্যবাদ। যে বিজয় হবে তাকে দশ হাজার টাকা দেওয়া হবে, নামের কোনো কথা নেই এখানে, যে বিজয় হবে তাকে দশ হাজার টাকা দেওয়া হবে। স্কুল ভালোই চলছে, স্কুলের কাছে জায়গা নেই, আমরা জায়গার চেষ্টা করতেছি, যদি কোনো রকম জায়গা হয় তো স্কুলকে জায়গা দেওয়াইতে পারি। বাকি স্কুলে ভালো স্টুডেন্ট আছে, ভালো রেজাল্ট করছে, টিচাররা সব ম্যাক্সিমাম মনে হয় লেডিসরা স্কুল চালায়। এদেরকে বহুত বহুত ধন্যবাদ দিই যে তারা এই কষ্ট করে এই স্কুলটা চালাচ্ছে, এই জায়গাতে চালাচ্ছে। তাদের যে সুখ সুবিধা লাগে ওইগুলা করতে হলে কিছু কিছু যারা স্টুডেন্টের গার্জেন আছে তারা যদি কিছু আগে বাড়ে আর কিছু তারা নিজে আগে বাড়ে, তো এটা কাজ হতে পারে। ধন্যবাদ।
আজকের এই রয়্যাল কনভেন্ট হায়ার সেকেন্ডারি স্কুলের যে বার্ষিক এক্সিবিশন, সায়েন্স এবং art exhibition, it was wonderful experience. ছাত্রছাত্রীরা খুব সুন্দর করে এক্সিবিশন করেছে and they displayed very quality work. Especially, I have visited the art and craft section. Excellent work done by the students of this school. It shows the talent of the students as well as uh, the creative minds they have. So all the best to all the students as well as faculty members of this school. I wish a big success for this school. Thank you.
ছাত্রছাত্রীদের জন্য উম, কিছু মেসেজ থাকবে আপনার?
ছাত্রছাত্রীদের জন্য এক মেসেজ হচ্ছে, be creative, be innovative and be honest to your work. Thank you.
Thank you.
খুব ভালো লেগেছে and they are really enthusiastic এবং আহ, প্রতিটা ছেলে মেয়ের মধ্যে ইয়ে আছে এবং they are being guided properly by the teachers, সেই জন্যই এত ভালো হচ্ছে।
এবার তো মনে হয় কততম এটা?
হুম।
ধরে তারা এই প্রয়াসটা চালিয়ে যাচ্ছে, এই বিষয়ে কি বলবেন?
রাইট। প্রতি বছরই they try to do better, they try to improve এবং আমি দু একটা দেখেছি specimen and they have improved it, so it's a good sign for the school itself.
Exhibition তো খুব সুন্দর হয়েছে। আর এই ছোট ছোট বাচ্চারা যে ওদের মধ্যে একটা ইনোভেটিভ চিন্তাধারা আছে, নতুন করে চিন্তাধারা নিয়ে করেছে, বা যে রেড ফোর্ট বলুন, নালন্দা বিশ্ববিদ্যালয় বা যে স্বর্ণ মন্দির, অমৃতসরের বিভিন্ন হিস্টোরিক্যাল ফ্যাক্টসগুলোকেও তুলে ধরেছে। আর এমনিতেও ওরা যা যা বানিয়েছে এগুলো খুব সুন্দর। এর থেকে বোঝা যায় ওদের মধ্যে একটা ক্রিয়েটিভিটি আছে। তো ওরা যদি প্রপার গাইডেন্স পায়, এই ক্রিয়েটিভিটি দিয়ে তোরা ওরা জীবনে প্রতিষ্ঠিত হতে পারবে। আর এই স্কুলটা তো এবার দশ বছর হলো, দশ বছরে স্কুলটার অনেক ইমপ্রুভ করেছে। যেটা বৈদ্যি বললেন যে জায়গার অভাব, এত কম জায়গার মধ্যে ওরা সুন্দরভাবে ম্যানেজ করছে। বা ওদের যে প্রিন্সিপাল পাপিয়ার নেতৃত্বে সমস্ত এখানে শিক্ষক থেকে শিক্ষিকারাই বেশি, শিক্ষকও দুই চারজন আছে, তবে সবাই মিলে ওরা যেভাবে গাইডেন্স দিচ্ছে ছাত্রদের, তাতে মনে হয় ছাত্ররা জীবনে প্রতিষ্ঠিত হতে পারবে। ওদের অলরাউন্ড ডেভেলপমেন্টের চেষ্টা করছে, শুধু যে পড়াশোনা তা নয়, তাদের যাতে অন্য দিকগুলো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো ওরা করতে পারে, তার জন্যে তাদেরকে উৎসাহ অনুপ্রেরণা দিচ্ছে। আমার মনে হয় স্কুলটা আরও প্রতিষ্ঠিত হবে, বড় হবে, অনেক দূর এগিয়ে যাবে। আমাদের এই আকাঙ্ক্ষা আর কি, যাতে ওরা জীবনে প্রতিষ্ঠিত হয়, এখানকার ছাত্ররা যাতে বড় হয়ে বলতে পারে যে রয়্যাল কনভেন্ট স্কুল থেকে আমরা পড়ে বড় হয়েছি, স্কুলের নামটা রাখতে পারে। সেজন্য টিচাররাও এত কম মায়না পায়, তবু ওরা এত বেশি পরিশ্রম করে, এত বেশি উৎসাহ দিয়ে কাজ করছে। তাদের এই ডেডিকেশন এবং উৎসাহ দেখে ছাত্ররাও নিশ্চয়ই অনুপ্রাণিত হবে, ওরাও জীবনে প্রতিষ্ঠিত হবে।
Royal convent H S school আমি আগে এসছি, এক আধ বছর আগের কথা বলছি। তো স্কুলের অ্যাক্টিভিটিস বাচ্চাদের মানে খুব সুন্দর ওরা কাজ করে। আর ক্রাফটের বেলা তো কি বলবো, মানে দুর্দান্ত কাজ করেছে ওরা। এখানে কিছু টেম্পল দেখলাম, ভীষণ ভীষণ ভালো করেছে। ওই রুমে কিছু অ্যানিম্যালস দেখেছি যেটা কাগজ দিয়ে বানিয়েছে, ও খুব সুন্দর করেছে। মানে আমি কিছু টিপস দিয়েছি ওদেরকে, আগামীতে যখন ওরা আরও কাজ করবে তখন আমার কথাটা মাথায় রেখে কাজ করবে। যেহেতু আমি ওদেরকে আমার এক্সপিরিয়েন্সটা আমি ওদের সাথে একটু শেয়ার করেছি। আর এই রুমের কাজগুলোও দুর্দান্ত হয়েছে। কিছু ড্রাগন করেছে পেন্সিলের এগুলা ওয়েস্ট যেগুলো আমরা ফেলে দিই সেগুলো দিয়ে কাজ করেছে, ভীষণ ভালো হয়েছে। কিছু পেন্টিংস করেছে ওরা, ভীষণ ভালো। তো ওভারঅল আমি দেখেছি স্কুলের দিন দিন মানে আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হচ্ছে। তো আগামীতে আরও ভালো করবে এই আশা।
জি, কেমন লাগলো আজকের এই?
খুবই সুন্দর লাগলো। ছোটো ছোটো বাচ্চারা, আমি তো দেখলাম ক্লাস টু থ্রি থেকে স্টার্ট করে মানে আপ টু ক্লাস টেন অব্দি স্টুডেন্টরা এত সুন্দর সুন্দর ইয়ে বানিয়েছে, মডেল বলুন, পেন্টিং বলুন, অনেক ভালো। এবং আমি স্কুলকে ধন্যবাদ জানাবো যে স্কুলের টিচাররা এরকম স্টুডেন্টদের কোঅপারেশন করেছেন। আমি সচরাচর কম দেখা যায়, আর যা প্রেজেন্টেশন, যা ফিনিশিং এসছে, অনেক ভালো লেগেছে।
আপনি কি বলবেন?
হ্যাঁ, অবভিয়াসলি মানে রয়্যাল কনভেন্ট স্কুল দ্বারা যে আয়োজন আজকে এই এক্সিবিশন, খুব ভালো উদ্যোগ। এবং সবথেকে বড় কথা যে স্টুডেন্টরা এই ধরনের কাজ করতে পেরেছে এবং তাদেরকে যেভাবে গাইড করেছে স্কুলের টিচাররা, এটা খুব প্রশংসনীয়। এবং আমি আরও মানে কামনা করব ভবিষ্যতে আরও এগিয়ে যাক এই স্কুল, এতটুকুই।
এই যে রয়্যাল কনভেন্ট স্কুলের আজকের যে অনুষ্ঠানটা খুব সুন্দর হচ্ছে এখানে আর্ট অ্যান্ড ক্রাফট এক্সিবিশনটা। তো এখানে ওরা ভারতীয় কৃষ্টি সংস্কৃতি এখানে অমূল্য, ওরা অনেক কিছু এখানে করছে। যেমন এখানে আমি দেখতে পাচ্ছি নালন্দা বিশ্ববিদ্যালয়ের, তারপরে জালিয়ানওয়ালা বাগ, তারপরে গোল্ডেন টেম্পল, তাজমহল, এইসব নিয়ে করেছে ওরা। এবং এই স্কুলে ছোটো ছোটো বাচ্চা খুব সুন্দরভাবেই করলো, এটা মানে খুব সুন্দর জিনিস। আশা করি ওরা আরও ভবিষ্যতে আরও করতে পারবে।
নমস্কার। প্রতি বছরের মতো এবারও আমাদের রয়্যাল কনভেন্ট স্কুল অনুষ্ঠিত করেছে science art and craft exhibition. এবছর আমাদের স্কুল দশ বছর পূর্ণ করতে চলেছে। তো আমাদের এই স্কুলে রয়েছে এবার দুটো হাউস, একটা হলো কার্নেশন হাউস এবং একটা হলো প্যারাডাইস হাউস। তো প্যারাডাইস হাউসের থিম হলো এবার মাইথোলজি উইথ নেচার, আর কার্নেশন হাউসের থিম হলো ইনক্রেডিবল ইন্ডিয়া। তো বাচ্চারা যে যার মতো চেষ্টা করেছে, সঙ্গে টিচাররা অবশ্যই ছিলেন, তারাও অনেক পরিশ্রম করেছেন, খুবই সুন্দর কাজ করেছেন সবাই। আমাদের এই বছর এবছর যেহেতু দশ বছর পূর্তি, তাই আমাদের এবার যে হাউসে জিতবে ওই হাউসকে দেওয়া হবে প্রাইজ মানি টেন থাউজেন্ড। আর এটা দেবেন আমাদের স্যার মুলচন্দ স্যার, এটা ডোনেট করছেন আমাদেরকে স্টুডেন্টদেরকে দেওয়ার জন্য টেন থাউজেন্ড। প্লাস গতকালকেও আমাদের অনেক স্কুলকে আমরা ইনভাইট করেছিলাম আমাদের স্কুলে প্রোগ্রাম এগুলো দেখার জন্য এসে, তো ওরা নানান স্কুল এসেছিলো ওদের স্টুডেন্টদেরকে নিয়ে, নানান নানান স্কুলের গত গতদিন অন্যান্য স্কুল থেকে অনেক টিচারও এসেছিলেন, স্টুডেন্টরাও এসেছিলেন আমাদের স্কুলের এইটা দেখা এক্সিবিশন দেখার জন্য। তো তার মধ্যে আমাদের পাশেই আছে একটা অ্যাসামিস স্কুল, দুশো সাতান্ন নং তারাপুর অ্যাসামিস এলপি স্কুল। ওইখানে একজন ম্যাডাম আছেন, উনি খুব খুশি হয়েছেন দেখে আমাদের বাচ্চাদেরকে তিনি দু হাজার টাকা প্রাইজ দেবেন বলেছে, দেবেন বলে ঘোষণা করেছেন। তো আমাদের এই যে বাচ্চারা যে এগুলো করছে, হাতে কলমে এগুলো কাজ করে ওরা অনেকগুলো জিনিস শিখছে, প্লাস ওদের অন্যদের সামনে নিজের জিনিস উপস্থাপন করার যে একটা ক্ষমতা, ওইটাও ওদের বাড়ছে। প্লাস ওদের টিম ওয়ার্ক, ওরা সবাই মিলে যে একটা দলবদ্ধ হয়ে কাজ করছে, সেটাও ভীষণ ভালো। ওদের মধ্যে একটা সেলফ কনফিডেন্স আসছে, আত্মবিশ্বাসটা ওদের বেড়ে যাচ্ছে। তো অন্যদের সামনে কি করে কোনো জিনিস উপস্থাপন করতে হয়, যারা যেটা নিজে বানিয়েছে ওইটাই অন্যদের সামনে ওরা দেখিয়েছে, খুব সুন্দর করে উপস্থাপন করেছে। আমরা চাইবো ভবিষ্যতে যাতে ওরা আরও সুন্দর করে করে, আরও ভালো করে করে। আমরা তো বাচ্চাদের পাশে আছি, আরও চাইবো যাতে ওরা আরও ভালো করবে, এটাই চাইবো। আর প্লাস আমাদের যে জাজমেন্টের জন্য বাইরে থেকে অনেক স্যাররা এসছেন, ইউনিভার্সিটি থেকেও এসছেন, ওরাও এগুলো দেখে খুব খুশি হয়েছেন, বলেছেন যে ওদের এগুলো খুব ভালো লেগেছে। তো আমরা চাইবো বাচ্চাদের আরও ভালো হোক, আরও উন্নতি হোক, নেক্সট ইয়ার যাতে আমরা আরও ভালো করে করতে পারি, সেটাই আমরা চেষ্টা করব। ধন্যবাদ।